বাহ, কি সুন্দর এক শুটিং এর দৃশ্য। শুটিং এর সাথে এটাও হয়ে যাচ্ছে। ভাই, এখানে কি কোনো মুভি বানানোর শুটিং চলতেছে নাকি পর্নহাবের জন্য পর্ন ভিডিও বানানোর শুটিং চলতেছে?
জানি না।
Mahiya mahi আপু যেভাবে দিচ্ছে তার পিছনটা লারা, Mahiya mahi আপু যেভাবে দিচ্ছে তার পিছনটা লারা, কিছুক্ষণ পর দেখবেন পিছনে থাকা নায়কটা হয়ে গেছে জনি সিংস দাদা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
হ হ ভাই, সবকিছু তো রেডি আছে, শুধু কাপড় খোলা বাকি আছে, তারপর সেটা সেটা।
না, ও আসছে যাচ্ছে বোঝা যাচ্ছে।
আরে বুম, কি এক দারুণ সিনেমার শুটিং এর দৃশ্য। দেখতেছি মাহিয়া আপু আর উমদাদুর শুটিং এর সুন্দর এক দৃশ্য। দেখতেছি মাহিয়া আপু আর উমদাদুর শুটিং এর সুন্দর এক দৃশ্য। ভাই, আমার তো দেখে মনে পড়ে যাইতেছে মিয়া আপু আর জনি সিং দাদুর সেই ফাইটিং মুভির দৃশ্য।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। হেই হোয়াটসঅ্যাপ ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আরে উম দাদু, আপনার মনে কি কোনো মায়া দেয়া নাই? মেয়েটা কষ্ট পেয়ে এত এত চিল্লাইতেছে, সেটা কি আপনার মাথায় নাই? আরে ওম দাদু, আস্তে আস্তে, তা না হলে আবার পায়জামা ছিঁড়ে ঢুকে যাবে।
আর একটু সমান জায়গায় নেবো।
কি ব্যাপার ওম দাদু, এক টাকা দেখলাম Mahiya mahi আপু চিল্লাচ্ছে কষ্ট পেয়ে, আর এখন গেলেন আপনি হাঁপিয়ে। কি ব্যাপার ওম দাদু, এই অল্পতে হাঁপিয়ে গেলে চলবে? Mahiya mahi আপুকে দেখে মনে হচ্ছে তার অনেক জোর। Mahiya mahi আপুকে দেখে মনে হচ্ছে তার অনেক জোর। ভাইয়া, তোমরা কি কেউ দেখেছো মাহিয়া আপুর প্লাজো উঠেছে কই?
ঘোড়া চালালাম, হেভি লাগছে তো
কেমন লাগছে?
ভাই। ঠিক তো আপনার লাগবে, সামনে যে জিনিস বসায় রাখছেন আর শুটিং এর নামে এগুলা যা করতেছেন এগুলা করার পরেও ঠিক না লেগে যাবে কোথায়?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
ঘোড়া কি কথা শুনছি? ভালো চলছে ঘোড়া, মাঝে মাঝে ডান দিক বাঁ দিক হেলে যাচ্ছে। ঠিক আছে,
হ ভাই, জমে একেবারে পায়েস হয়ে গেছে, কারণ শুটিং এর নামে খোলা মাঠের মাঝে দুই এক ডোজ ভরে দেওয়ার সুযোগ পাচ্ছে।
কাটলেন কাটলেন
এই যে আমাদের ঘোড়া, এই যে এই যে আমরা কিন্তু ঘোড়া চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই চালাচ্ছ ঠিকই, তবে যে কোন গোটা চালাচ্ছ সেটাও আমরা ভালো করেই বুঝি।
Too many thoughts on my mind, I can't sleep at night, so
না, এই এই শটের ডিমান্ড বলে এটা করছি, নাহলে এমনিতেই ঘোড়া চালিয়েছি আমরা। হ্যাঁ।
হুম,
ও ভাই সবকিছু বুঝতে পারছি, তবে Mahi আপুর কাছে ছোট্ট একটি প্রশ্ন। আচ্ছা Mahi আপু, ওম দাদুর ঘোড়াটা কি খুব তেজি? না মানে তুমি খুব চিল্লাচ্ছিলে তো এর জন্য আর কি জিজ্ঞেস করলাম।
ওই যে আমাদের ফাইট ডিরেক্টর একলা মনের দুঃখে বসে আছে।
তোমরা দুজন এখানে কুতকুত খেলতেছো, উনি এখানে এসে কি করবে? তাই উনি দর্শক হিসাবে সবকিছু দেখতেছে। Mahiya mahi আপু আর ওম দাদু, তোমরা যে ফাইটিং শুরু করে দিয়েছো দেখো আমরা যেন আবার চাচা না হয়ে যাই। এরা তো দেখি চুইংগামের মতো লাইগ আছে, না এবার এরা আমাদের চাচা বানিয়েই ছাড়বে। সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তা না হলে আমরা আবার উত্তেজিত হয়ে যাব, আমাদের আবার একটু ধৈর্য শক্তি কম।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব সেটা তো জরুর করবেন। সর্বশেষ সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আসলে যে এখনকার মুভিগুলো বানানো হয় এগুলো কোনো মুভি নয়, এগুলো কোনো ভালো মুভি নয়, এগুলোর নামে চলছে নষ্টামি এবং নোংরামি। শুটিং এর নামে যা করা হচ্ছে এগুলো আসলে কোনো ভালো শুটিং নয়, ভালো মুভির শুটিং নয়। এগুলোর ফলে আজকে সমাজে যে ছোট ছোট বাচ্চা পোলাপান আছে এগুলা দেখার পরে তারা নষ্ট হয়ে যাবে, তাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো অচিরেই আমাদের বন্ধ করতে হবে। আগেও মুভি বানানো হয়েছে, আগেও ছবি বানানো হয়েছে, সেই ছবিগুলো দেখা যাচ্ছে। তো সেই ছবিগুলো আমরা সবাই ফ্যামিলি নিয়ে মা বাবা ভাই বোন একত্র হয়ে দেখতে পারছি। কিন্তু এখনকার যে ছবিগুলো বানানো হচ্ছে এগুলো শুটিং পর্যন্ত দেখা যায় না, কারণ এগুলো শুটিং গুলো মনে হয় যে পর্ন ভিডিওর কোনো এক শুটিং চলতেছে। তো এগুলা সবাই আমাদের প্রতিবাদ করতে হবে, এগুলা সমাজ থেকে বিতাড়িত করতে হবে, তা না হলে আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আলবিদা।